সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মাদ্রাসার উন্নয়নের জন্য আমরা রিকোয়েস্ট করেছিলাম, আসলে একটা প্রতিষ্ঠান আমাদের থেকে কি চায়, আমরা স্যারদেরকে স্মরণ রাখবো, এটা হচ্ছে স্যারদের সাথে আমাদের সম্পর্ক। কিন্তু একটা প্রতিষ্ঠান আমাদের প্রতি একটা ডিমান্ড কিন্তু করে। আমরা 10 বছর পড়াশোনা করেছি, অনেকে স্যারদের টাকা পয়সা দেন নাই, মাদ্রাসার বেতন দেন নাই, এরকম আমরা তো আসলে স্বীকার করে ফেলছি বিষয়টা। তো যাই হোক, আপনারা অনেক বেশি সাপোর্ট দিয়েছেন। আমরা মাদ্রাসার জন্য সর্বমোট আপনার হচ্ছে 2 লাখ প্লাস, আমাদের কিছু শর্ট ছিল, যাই হোক সমস্যা নাই। আর সব মিলিয়ে আমরা প্রাক্তনরা দিয়েছি 1 লাখ প্লাস, এবং হচ্ছে আমার একজন শুভাকাঙ্ক্ষী বড় ভাই, উনি 1 লাখ টাকা দিবেন। Within short time আমরা টাকাটা পেয়ে যাব, ওটা নিয়ে আমরা টিন কিনবো। এই টাকাটা শুধুমাত্র ইউজ করা যাবে, আমি আবারও একটু রিপিট করছি, শুধুমাত্র হুজুরদের মিলনায়তনের কাজ। এটা সুপার মহোদয় আমাকে বলেছেন, ওখানে যাতে হুজুরদের মাথার উপরে গরম না পড়ে, তাপ না পড়ে। এটা 2022 সাল থেকে আমরা একটু ট্রাই করতেছি, এবারে এটা আমরা একটু ফাইনাল দেখতে চাই। এবং যে টাকাটা আমরা দিব, এটা কিন্তু স্পেসিফিক শুধু ওই পারপাসে ব্যবহার করা যাবে, এর বাইরে ব্যবহার করা যাবে না। আজকে আমরা 1 লাখ টাকা দিয়ে দিব, 1 লাখ প্লাস, এবং এর বাইরে আরেক লাখ টাকা within short time পাবেন ইনশাল্লাহ। তার মানে টোটাল 2 লাখ টাকা আমরা দিচ্ছি। তবে এটা শেষ নয়, আমরা অলরেডি বলে দিয়েছি, এটার this is not the full stop, this is the beginning. এখানে যদি মাদ্রাসা সব কিছু যদি ওকে হয়, তাহলে দ্বীনের বাগান হুজুর আব্দুর রহমান যেটা শুরু করেছিলেন, ওনার যে অসমাপ্ত স্বপ্ন, এটা বাস্তবায়ন করার জন্য যত টাকা প্রয়োজন হয়, এটা দেওয়ার মতো আমাদের প্রাক্তনদের আলহামদুলিল্লাহ অন্তর আছে, সাহস আছে। তবে আমরা প্রতিষ্ঠান থেকে অবশ্যই যেটা চাইবো, কোয়ালিটি এডুকেশন, পড়াশোনার মানটা যাতে ভালো হয়, পোলাপাইন যাতে একটু ভালো করে পড়াশোনা করে। আমি বারবার রিকোয়েস্ট করেছি যাতে একটু ক্লাস 1, 2, 3 এই জায়গায় যাতে পোলাপাইনদেরকে একটু নার্সিংটা বেশি করা হয়, এবং আমরা প্রাক্তনদের পক্ষ থেকে আমরা আসবো। আর তবে আমরা এটা মাদ্রাসা কর্তৃপক্ষকে আশ্বস্ত করছি, পড়াশোনার কোয়ালিটি একটু বাড়ুক, আমাদের ছোটো ভাইয়েরা বোনেরা একটু ভালো করে পড়াশোনা করুক। আমার মনে হয় না মদিনাতুল মাদ্রাসা যেহেতু আমাদের নিজেদের প্রতিষ্ঠান, আমরা হুজুর আব্দুর রহমান এটা শুরু করেছেন, এটা কিন্তু উনি শেষ করছেন না, উনি হুজুর শেষ না করেই কিন্তু আমাদেরকে ট্রান্সফার করছেন। আমরা এটা শেষ করতে চাই। এটা যত কিছু লাগে আমরা তো এখানে উন্মুক্তভাবে বলছি, যদি আলহামদুলিল্লাহ সব কিছু যদি এভরিথিং হয়, তাহলে আমার মনে হয় না আসলে বাইরে কোনো ফান্ডিং এখানে দরকার হবে। আমরা প্রাক্তন যারা আছি, আমরা এই মাদ্রাসাটা চালানোর জন্য আমরা নিজেরাই আলহামদুলিল্লাহ আমরা এনাফ, এবং আমরা সেটা করে যাব। তবে আমাদের সাথে মাদ্রাসার যে একটা কোঅপারেশন, আমরা কিন্তু এটা অবশ্যই মাদ্রাসার কাছে ডিমান্ড করব। তো within short time আমরা এই যে মিলনায়তন আমি স্পেসিফিক করে দিচ্ছি, বর্তমানে যেটা অফিস আছে হুজুররা বসে, ওখানে এটা সংস্কার হবে, উপরে সিলিং দেওয়া হবে যাতে গরমটা না পড়ে। এটার জন্য যতটুকু আমরা 2 লাখ টাকা অলরেডি আমরা বলে দিয়েছি, এর বাইরেও যদি প্রয়োজন হয় আমরা এটা সাপোর্ট দিব ইনশাল্লাহ, যে কোনোভাবেই হোক। আর তো আপনারা যেভাবে আসছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমি সুপার মহোদয়কে রিকোয়েস্ট করব ওনার বক্তব্য পেশ করার জন্য। আমরা আমাদের আশফাক হুজুরের সমাপনী বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের মোনাজাত করবেন, দেন আমরা সমাপ্তি করব। সালাম আলাইকুম।